আজকে অ্যামাজন ভার্সন থ্রি, দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের থাকবে মালের গ্যারান্টি। ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড টেবিল থাকবে, একটা ডিমান্ড বক্স, একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল, দশ ফিট সাত ফিট আলমারিটা, ঠিক আছে, সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব।
ওয়াও, চমৎকার একটি খাট, মধ্যে হাইসা, leg side head side same design, mahogany কাঠ।
এখানে এসএস সিট ইউজ করা, দেড় ইঞ্চির মধ্যে হাইসাটা করা, same এক ইঞ্চি চার ইঞ্চি মেহগানি কাঠ আছে।
ওকে,
ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
দুই সাইডে দুইটা সাইড টেবিল।
ও আবার
একের পর এক আমরা আধুনিক কিছু নিয়ে আসি, আপনি যাই করেন হ্যাঁ ভাঙবে না।
এটাও সলিডের উপর সুন্দর লাগে।
এখানে গ্লাসের সেলফ করা আছে, ঠিক আছে।
জি, কতটা চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। প্রত্যেকটা হ্যান্ডেল দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটি।
জি, আমরা এই হ্যান্ডেলটাই দিই। তিনটা ডয়ার আছে বড় বড়। এটা এটা বাহিরের কালার, বাহিরের ফিনিশিং, এই যে ভিতরেরটা দেখেন, ঠিক আছে, সেম ভিতরের কালার ফিনিশিং সুন্দরভাবে আছে সিট করা।
জি, ও দারুণ, কত বড় একটা আলমারি।
কর্নার এল সোফা, এটা হচ্ছে সলিড ফর্মের উপরে করা আছে।
জি,
ছয়টা আছে আপনার কুসুম বালিশ আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
খুব ভালো আছি। আজকে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে Amazon version three,
Amazon version three, উন্নত মানের বেডরুম প্যাকেজ ভিউয়ার্স।
জি উন্নত মানের অ্যামাজন ভার্সন থ্রি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে যাব, শুরুতে ঠিকানাটা জেনে নিই।
আমাদের শপে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার।
জি
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য আসতে সহজ হবে, কল দিয়ে আসবেন।
ওকে ভাই, তো আজকে আমরা এই বেডরুম প্যাকেজ দেখাচ্ছি, কি কি থাকছে বেডরুম সেটে?
এটা থাকতেছে ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড টেবিল থাকবে দুই সাইডে, হ্যাঁ, একটা ডিমান্ড বক্স এবং একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল।
খাট, দুইটা সাইড টেবিল থাকবে দুই সাইডে, ডিভান বক্স,
হ্যাঁ, এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন, গ্লাসের সেলফ আছে।
আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল। জি ওকে ভাই রে,
আবার সেই আমাদের সেই বিশাল অনেক বড় সেই আবারও আলমারি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি, দশ ফিট সাত ফিট আলমারিটা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। এর ওয়াও, চমৎকার। এরপরে
আর এরপরে হচ্ছে সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব।
সিঙ্গেল একটা ওয়ারড্রোব।
জি জি
এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ। ভাই, এটাকে কেন উন্নত মানের বলা হচ্ছে?
ভাইয়া, আমরা উন্নত মানের বলতে সব সময় এই মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডটা আমরা ইউজ করি, এই বোর্ডটা আর এটা, আর যেটা কম দামি বা বাংলা বোর্ড এটা আমরা ইউজ করি না।
জি আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অনেকে তৈরি করে আর এটা হচ্ছে ব্যাক সাইডে দেয় বা ডয়ারের নিচে, আর আমাদেরটা সব জায়গায় এটা পাবেন, আর ডয়ারের নিচে ব্যাক সাইডে এই গর্জনের প্লাই, আর সব জায়গায় এটা ডিজাইন এভরিথিং সব জায়গায়।
জি, গর্জনে প্লাই এমডিএফ সব জায়গায়।
আপনি যদি কোথাও আমার এই ফার্নিচারটা এটা তৈরি দেখাইতে পারেন বা প্রমাণ করতে পারেন, এক কথা আমি করি না, তাহলে আপনার ফার্নিচার রেখে এক টাকাও দিবেন না যদি এই বোর্ড আপনি পান, ঠিক আছে।
জি জি জি
আমরা সব সময় এটা করি, এই জন্য আমরা এই ধরনের কথাবার্তা বলি।
জি
অনেকে দেখবেন অনেক কিছু বলে কিন্তু ভোট দেখায় না, সবাই তো বলে যে মালয়েশিয়ান এম এমডিএফ এর দ্বারা তৈরি, কিন্তু ভোটটা আসলে কেউ দেখায় এইভাবে বলে না।
জি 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 অসংখ্য ধন্যবাদ। গ্যারান্টি দিচ্ছেন এগুলোর
জি অবশ্যই গ্যারান্টি থাকবে, দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের থাকবে মালের গ্যারান্টি। সব কিছু ভাঙবে না, ছুটবে না, তালা হ্যান্ডেল এভরিথিং।
সব কিছু?
কারণ আমরা কম দামি কোনো কিছু ইউজ করি নাই।
ওয়াও,
যে হ্যান্ডেলটা দেখেন, তালা দেখেন, সব কিছুই উন্নত মানের।
জি, আমরা ডিটেইলসে যাব।
জি
ওকে, ধন্যবাদ কবির ভাই। তো আমরা ডিটেইলসে যাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করছি।
জি, খাটটা দিয়ে শুরু করি।
খাটটা যদি দেখেন, দেখেন বেশ চমৎকার একটি খাট। হেড সাইডের দিকে চলে যাই।
হ্যাঁ, এখানে এসএস শিট ইউজ করা আছে।
এখানে কি ব্যবহার করেছেন?
হ্যাঁ, এসএস শিট, এটা ভাঙবে না, ছুটবে না।
এসএস শিট, অরিজিনালটা।
হ্যাঁ, অরিজিনালটা, আমরা দুই নাম্বার কোনো এসএস শিট ইউজ করি না, ঠিক আছে।
জি, ধন্যবাদ।
আর এখানে ভেলভেট কাপড় ইউজ করা আছে, ব্ল্যাক কালার।
Black colour
আপনি যদি অন্য কোনো কালার কাপড় চান, হ্যাঁ দিতে পারেন। আবার এখানে আরও ভালো কাপড় আছে, এগুলো চাইলেও দিতে পারেন।
দেখেন, যে যে যেটা আছে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ইভেন ফার্নিচারের কালারও চেঞ্জ করতে পারবেন, এটা কিন্তু
এখন তো আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যে কোনো কালার চেঞ্জ করতে পারেন কাপড়ের। জি হ্যাঁ, আপনি এটা সব সময় আমাদের কাছে সুবিধা পাবেন। আপনি ফার্নিচারের কালার আর হচ্ছে ভেলভেট কাপড়ের কালার চেঞ্জ করলে এক টাকাও কস্ট মানে বাড়বে না, ঠিক আছে।
বাড়বে না। ওকে, এটা ফুল বক্স, হাই সেটা দেন,
হ্যাঁ, এটা ফুল বক্স। আমাদের সব সময় ফিনিশিংটা দেখেন, এবং হাইসাটা দেড় ইঞ্চি, ঠিক আছে, দেড় ইঞ্চির মধ্যে হাইসাটা করা।
দেড় ইঞ্চির মধ্যে হাইসা।
এটাও অনেক মোটা করা। আপনি এটা পুরোপুরি টাইট দিনে কিন্তু কেউ লাড়ানোর মতন লোক নাই যে এই খাটটা যে কেউ লাড়াবে, ঠিক আছে।
জি, লোক নাই। ওকে ওকে, আমরা একটু লেগ সাইডটা দেখি।
হ্যাঁ, লেগ সাইডটা, এটা হচ্ছে একটা ডিমান্ড বক্স।
এটা হচ্ছে ডিম, জি
আপনি এখানে শুইবেন, খাতা বালিশ কম্বল সব কিছু এটার ভিতরে রেখে দিতে পারবেন। এই যে স্টোরেজ একটা বক্স, তিনটা গ্যাপ করা আছে এখানে, তিনটা, জি ঠিক আছে।
জি, তিনটা গ্যাপ করা আছে। ওকে, চমৎকার চমৎকার।
আর লেগ সাইডটাও দেখেন একদম সেম ডিজাইন।
ও আচ্ছা, এটা তাহলে দূরেও রাখা যাবে, মানে অন্য সাইডেও রাখা যাবে বাসায়।
হ্যাঁ, এটা চাইলে এটা চাইলে দূরেও রাখা যাবে। এই যে আপনার বাসায় যখন যাবে, হ্যাঁ বাসায় যখন যাবে আপনার জিনিসটা এরকম থাকবে।
এই যে লেগ সাইডেও সেম। জি জি,
এই যে আমি এই পেপারটা উঠায় দেখাই দেখাইতেছি, এই যে
একটা উঠায় দেখাই, এই যে দেখেন।
এরকম থাকবে আপনার বাসায়, ঠিক আছে।
জি
আমার থেকে যখন আপনি নেবেন, এটা যেহেতু আমি ভিডিও করতে সব অ্যাসেসই এরকম, এই যে এটা উঠাইলে অরিজিনাল অ্যাসেস, ঠিক আছে।
হুম জি জি একদম।
এই যে এটা বের হয়ে আসবে,
জি, ধন্যবাদ ধন্যবাদ, চমৎকার চমৎকার।
ঠিক আছে,
এই হচ্ছে leg side, head side same design.
same.
Okay, চমৎকার। এবং এর সাথে বিছানাটা কিসের হবে?
বিছানা আমরা সব সময় যেটা দিই এক ইঞ্চি মেহগানি কাঠের দিই, হ্যাঁ এক ইঞ্চি বাই চার ইঞ্চি মেহগানি কাঠের, এই যে এক ইঞ্চি চার ইঞ্চি মেহগানি কাঠ আছে, হ্যাঁ শাড়ি কাঠ।
এক ইঞ্চি মেহগনি কাঠ। এই যে মেহগনি কাঠ। ওকে,
আর এই ম্যাট্রেসটা আপনি ভাঁজদা নিতে পারবেন, ভাঙবে না, ছুটবে না, কিচ্ছু হবে না।
এই ম্যাট্রেসটা থাকবে
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কারণ আমরা হ্যাঁ সর আমরা কিছুদিন যাবত ডেলিভারি ফ্রিটা দিচ্ছি, এর আগে দেই নাই, ঠিক আছে।
জি জি,
এখন সারা Bangladesh delivery charge free.
Delivery charge সমগ্র বাংলাদেশ ফ্রি। তো ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি থাকছে, সাথে ডিভান বক্স থাকছে, ম্যাট্রেস থাকছে।
একটা ম্যাট্রেস থাকছে, দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন, এই পাশে একটা।
ওই পাশে দেখেন একটা, এই পাশে একটা, দুইটাই সেম।
হ্যাঁ, একটা আমি দেখাই, এই যে এই
আমরা যদি একটু দেখাই, দেখেন একদম খাটের সাথে অ্যালাইন করে করা হয়েছে।
একদম সমান।
জি জি,
আর এখানে অ্যাসেস করা আছে, আর এখানে ছোট্ট একটা গ্লাস করা আছে।
গ্লাস করা আছে।
হ্যাঁ, সুন্দরভাবে সাজুগুজুও করতে পারবেন বা ঘুম আসার মাঝখানে নিজেকে একবার দেখতে পারবেন।
ওয়াও, জি জি, দেখে দেখে নিতে পারবেন, বাচ্চারা ড্রেস করতে পারবে।
এখানে একটা ডয়ার আছে, ঠিক আছে, ছোট্ট একটা ডয়ার আছে।
ওকে ওকে, এখানে দেখেন টোন পায়া, দেখেন একদম টোন পায়া করা, সেম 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 পাবেন।
আর এখানে টন পায়া ইউজ করা আছে। জি, দুইটা সাইড টেবিলেই সেম, একটা আমি দেখাইছি ওই সাইড এই সাইড সেম পাবেন। আবার আমাদের হচ্ছে আকর্ষণীয় দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, ঠিক আছে?
ভ্যানিটিটা দেখেন ভিউয়ার্স, এটা আবার
একের পর এক আমরা আধুনিক কিছু নিয়ে আসছি, ঠিক আছে? এর আগের অ্যামাজন ভার্সন ওয়ানে ছিল একটা, টুতে ছিল আর একটা, এবার থ্রিতে অন্যটা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অন্য আর একটা ভ্যানিটিতে কিন্তু বেশ ভালো রকমের পরিবর্তন আছে, সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই যে ভ্যানিটা আপনি এইখানে সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারবেন, এখানে গ্লাসের খুব কাছাকাছি যেতে পারবেন, কারণ আমরা এখানে একটা গ্যাপ করে দিছি, আপনার পাটা এখানে চলে যাবে।
জি ওকে, জি
এখানে মিরর গ্লাস করা আছে, এটা ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা, সলিডের উপরে, এটাও সলিডের উপর।
এটাও আপনি যাই করেন, হ্যাঁ ভাঙবে না, সব গ্লাস।
ওকে
এই যে সাইড টেবিলেরইও এটা আপনি যা মনে হয় তাই করতে পারবেন, লোহা জাতীয় কিছু হাতুড়ি দিয়া বাড়ি না দিলে আপনার গ্লাসটা ভাঙবে না, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ। মানে এগুলো সব সলিডের উপরে, আলগা গ্লাস না ভিউয়ার্স।
হ্যাঁ, সলিডের উপরে। আর এখানে হচ্ছে আপনার চারটা ডয়ার আছে ছোট ছোট।
চারটা ডয়ার আছে।
হ্যাঁ, অনেক সময় আমরা এইখানে চারটা, এখানে চারটা, আটটা, নয়টা ডয়ার দিয়ে আমরা ভ্যানিটিটা করে ফেলি, কিন্তু আজকে আমরা ভিন্ন রকম করছি।
জি,
এই যে এটা দেখেন, হ্যাঁ, এই যে ফিনিশিংটা দেখেন, হাইটটা দেখেন, স্পট লাইট আছে।
এবং খুব সুন্দর হয়েছে এটা। এখানে দেখেন স্পটলাইট আছে,
আমি এই যে লাইটের সুইচটা আপনি যখন কসমেটিকটা রাখবেন এভাবে জ্বালাইলে আপনি বুঝতেও পারবেন না যে কত সুন্দর হবে।
দেখেন
আর এখানে গ্লাসের সেলফ করা আছে।
অনেক সুন্দর লাগে। জি, এটা খুলে দেখেন।
হ্যাঁ, আমি ভিতরটা খুলে দেখাচ্ছি।
জি,
এই যে এখানে ম্যাগনেট করা আছে। আর এখানে কিন্তু ভাই চুড়ি রাখার দুইটা পাইপ থাকবে, ঠিক আছে?
ও দারুণ দারুণ,
এটা আসলে দেওয়া হয়নি, আমি অবশ্যই দিয়ে দেবো, কারণ চুড়িটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মেয়েদের।
দিয়ে দিবে হবে, যে দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ, দেখতে সুন্দর লাগে বা অনেকে ডয়ার করলে করতে পারে না। এটা আসলে আমার থেকে কাস্টমার চায় নাই, কিন্তু আমি নিজে থেকে যেভাবে সুন্দর হয় আমি ওইভাবে করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ জি, অসংখ্য ধন্যবাদ।
আর এখানে গ্লাসের সেলফ আছে, আপনি ইউজ পরিমাণ কসমেটিক এখানে রাখতে পারবেন, ঠিক আছে?
জি ওকে, that's so nice.
হ্যাঁ, এখানে একটা লক আছে, আপনি চাইলে লক করে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
Lock করে রাখতে পারবেন। কতটা চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একদম আপডেট মডেল ভিউয়ার্স। দেখেন সাথে একটা টুল অবশ্যই থাকছে।
অবশ্যই একটা টুল থাকবে।
এরপরে
এরপরে হচ্ছে সেই আমাদের আকর্ষণীয় ডিজাইনের একটা আলমারি।
আলমারিটা কত বড় ভিউয়ার্স দেখেন, মানে একান্নবর্তী পরিবার, ফুল ফ্যামিলি সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ এই আলমারিতে।
দেখেন ভাই, অনেক বড়, দুইজন লাগবে এইভাবে ধরতে হলে, ঠিক আছে? ফুল ফ্যামিলি সাইজ। হ্যাঁ, এই আলমারিটার ফিনিশিংটা দেখেন আপনারা এক নজর, ঠিক আছে? সবাই তো আসলে আলমারি করে, এই আছে যে রাউন্ডটা দেখেন আপনি কত সুন্দরভাবে আমরা ডিজাইনটা মিলিয়েছি এবং অ্যাসেসটা করছি, ঠিক আছে?
দেখেন দেখেন এসএসটা কত এসএস, অরিজিনাল প্লাস্টিক না তো, প্লাস্টিক না যে চাপ দিলে ভেঙে যাবে।
এটা কিন্তু অ্যাসেস এবং অরিজিনাল অ্যাসেস, আমরা কোনো দুই নাম্বার কিছু ইউজ করি না, প্লাস্টিক না, ওইটা আমরা ইউজ করি না।
ওকে
আমি যে পেপারটা উঠায় দেখাইছি এই পেপারটাই আপনার বাসায় চলে যাবে আপনি যখন অর্ডার করবেন, কারণ এটা আমরা ভিডিও করছি বিধায় সব করার পেপার উঠাইছি, ঠিক আছে?
জি উঠাইছে না, আদারওয়াইজ তো বোঝাইতে পারবো না আসলে, কাস্টমারের সৌন্দর্যটা বোঝাইতে পারবো না।
হ্যাঁ, এটাই।
তো এই হচ্ছে দেখেন, এবং হ্যান্ডেলগুলো ভাই যেটা শুরুতে বলছিল যে প্রত্যেকটা হ্যান্ডেল দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটি, লকটা দেখেন সুন্দর।
জি, আমরা এই হ্যান্ডেলটাই দিই ইদানিং।
ওকে, আর নিচের নিচের পোর্শনে
আর নিচে হচ্ছে আরো হচ্ছে তিনটা ডয়ার আছে বড় বড়, এই যে তিনটা ডয়ার আছে, এই যে তিনটাই লক করা।
নিচে বড় বড় তিনটা ড্রয়ার রয়েছে, ওয়ারড্রোবের মতো ড্রয়ার।
হ্যাঁ, ওয়ার্ড্রোপের সিস্টেম, আপনি তিনটা বড় বড় আপনার খেতা বালিশ অনেক কিছুই এইখানে রাখতে পারবেন, কম্বল টম্বল অনেক কিছু রাখতে পারবেন।
জি, কম্বল টম্বল অনেক কিছু, অনেক কিছু রাখতে। আর মাঝখানে দেখেন কত সুন্দর।
আর এটা হচ্ছে তিন পার্টে কিন্তু ভাগ করা, এই এক পার্ট ও এক পার্ট, ওই সাইডে আর এক পার্ট, তিনটা পার্টে ছয়টা পাল্লা।
জি, ওই সাইডে আরেকবার ছয়টা পাল্লা, কারণ বাসায় উঠাইতে যাতে প্রবলেম না হয়।
জি হ্যাঁ,
এবং মাঝখানে দুইটা একদম ফুল মিরর দেওয়াতে কতটা প্রিমিয়াম লাগছে আপনারা দেখেন।
ফুল মেরুর নিজেকে দেখতে পারবেন, ঠিক আছে? এই যে
ফুল আলমারিটা যদি দেখেন, ওয়াও, জাস্ট খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন কবির ভাই যদি একটু খুলে দেখান আলমারির ভেতরে কেমন কালার ফিনিশিং করলেন, কি দিলেন।
জি অবশ্যই খুলে দেখাবো। এই যে দেখেন কালার ফিনিশিং, এই যে আমি এটা, এটা বাহিরের কালার, বাহিরের ফিনিশিং, এই যে ভিতরেরটা দেখেন, ঠিক আছে, সেম একদম তেলতেলা।
জি, ও দারুণ দারুণ, দেখেন একদম।
আর এটা কিন্তু গর্জন প্লাই, যেটা আমি দেখাইছি ফার্স্টে, গর্জনের প্লাই।
জি, এটা কিন্তু গর্জন।
এই যে
বরাবরই নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির কাজের ফিনিশিং কোয়ালিটি অসাধারণ, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। এবং ওনাদের কোনো প্রকার কোনো দুর্নাম নাই।
এই যে
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর, কোনো কমপ্লেন দেয় নাই।
এখন পর্যন্ত কেউ ফার্নিচার নিয়ে বলতে পারবে না যে ভাই আমি এই নিউ উত্তরা ফার্নিচার থেকে নিয়ে আসলে ঠকছি। একটু দূর থেকে দেখেন পুরাটা দেখা যাবে একদম এক নজরে, ঠিক আছে।
জি জি, এই যে দেখেন কত বড় একটা আলমারি।
ভিতরের কালার ফিনিশিং।
ওকে, চমৎকার।
আর এখানে সেলফ থাকবে, এখানে হ্যাঙ্গার, এখানে হচ্ছে একটা শাড়ির ডয়ার, শাড়ির ডয়ার আছে, আর মাঝখানেও সেলফ আছে।
জি জি, মাঝখানে
আপনি কাপড় চোপড় সুন্দরভাবে ভাঁজ করে এই সেলফে সাজায় রাখতে পারবেন।
জি,
আর এখানে হচ্ছে হ্যাঙ্গার আছে, আর এটা হচ্ছে একটা ডয়ার, সিকিউরিটি একটা ডয়ার পাবেন আপনারা।
এটা এটা হচ্ছে সিকিউরিটি ডয়ার,
জি, আপনারা চাইলে ভিতরের কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যার যেমন পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ, আপনার পছন্দ মতন আমরা ফার্নিচার দিতে পারবো। এটাও আমাদের অর্ডারই, অ্যামাজন বাসনও ছিল অর্ডারই, ওয়ান টু সবই ঠিক আছে।
জি, কাস্টমার অর্ডার দিচ্ছে, আপনি ডিজাইন ওইভাবে করে দিচ্ছেন,
কাস্টমারও অর্ডার দিচ্ছে, আমরা তৈরি করে দিই। এমনকি আপনিও যদি আমাকে একটা ডিজাইন দেন, আমি সেম টু সেম করে দিতে পারবো।
সেটা হয়তো নতুন একটা নামে চলে আসবে ইনশাল্লাহ, আপনার দেয়া নামেই।
জি অবশ্যই।
তো ভাই নিচের বেসমেন্টে কি দিয়েছেন? একদম নিচে
একদম নিচে আমাদের সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা করা।
এই যে এটা, এটাও এটাও এমডিএফ দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও কোথাও কোনো দুই নাম্বার কোনো বোর্ড বা কোনো কিছু ইউজ করা নাই।
দেখেন চমৎকার। জি,
এটা হচ্ছে কাঠের ইউজ করা আছে, এই টনগুলা, হ্যাঁ টনগুলো কাঠের ইউজ করা আছে।
কাঠের, এই টোনগুলো কাঠের। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর এরপর হচ্ছে আমরা আমাদের সর্বশেষ আইটেম হচ্ছে দশ ফিট, উচ্চতা সাত ফিট।
এটা সাইজ হচ্ছে দশ ফিট বাই উচ্চতা সাত ফিট।
আপনি বুঝে শুনে নেবেন, কারণ গতকালকে এই এই সেম একটা ফার্নিচার মানে ডেলিভারি করেছি, তার বাসায় আসলে ঢুকাইতে অনেকটা কষ্ট হয়েছে, সে তার লাস্টের দরজা কাইটা তারপর ফার্নিচার ঢুকাইছে, ঠিক আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা বাঁকা করে তো ঢোকানো যাওয়ার কথা।
বাঁকা করে আপনার দোতলায় যখন যাবে, আপনার রুমের সামনে বাঁকা করার অপশন ছিল না, এই কারণে দরজাটা কাটতে হচ্ছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরেও এটা কিন্তু পার্ট বাই পার্ট, আপনাদের আশা করি প্রবলেম হবে না, কারণ দুই পার্ট
পার্ট, হ্যাঁ এটা এই পার্ট করা, এইখানে আর একটা পার্ট, ওইখানে আর একটা পার্ট, জি
আর একটা পার্ট। ওকে, অসংখ্য ধন্যবাদ। এর পাশাপাশি রয়েছে একটি ওয়ারড্রোব, সিঙ্গেল একটা ওয়ারড্রোব,
সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব এখানে। হ্যাঁ, একটাতে লক করা আছে, বাকি তিনটা লক ছাড়া সুন্দরভাবে আছে সিট করা লাগানো লাগানো আছে।
এস এস শিট করা।
আর সিম্পল ডিজাইনের ভিতরে আমরা সবকটা ডিজাইন আসলে ম্যাচিং করে করছি।
জি, সিম্পলের মধ্যেই সৌন্দর্য।
হ্যাঁ, আসলে একটা ভিআইপি লোক বা হচ্ছে যারা স্ট্যান্ডার্ড রয়্যালস বা উন্নত মানের ফ্যামিলি যারা, আসলে তারা খুব সিম্পল ডিজাইনের সব কিছু ব্যবহার করে, ওই হিবিজিবি কেউ পছন্দ করে না।
দেখেন এটা কিন্তু এমন না যে কোনো ফুল ফল। জি জি, রাইট রাইট, একদম সো ট্রু। জি, সো ট্রু। তো
তারপরেও যার হার পছন্দ, এক একজনের পছন্দ এক এক রকম।
যে যেরকম চায় আপনারা করে দিতে পারেন, আপনারা সব ধরনের করেন।
জি আমরা দিতে পারবো। জি
এবং যদি সর্বশেষ কথা বলি যে এখন বিভিন্ন ফ্ল্যাটে যে মানুষ ইন্টেরিয়রের কাজ করে, এরকম একটা জিনিস করাইতে যেই পরিমাণ খরচ, যা বলার মতন, তাই নাকি?
খরচ আসবে এই পরিমাণ তো আপনি ফুল বেডরুম সেট নিতে পারবেন। একটা স্কোয়ার ফিটের একটা আলমারি নেয় হচ্ছে সতেরোশো টাকা, সব এভরিথিং সতেরোশো টাকা একটা স্কোয়ার ফিটের আলমারি নেয়, যেটা আপনার মজুরি দিলেও হচ্ছে আপনার ছশো টাকা মজুরি দেয় স্কোয়ার ফিট হিসাবে।
জি, পার স্কোয়ার ফিট। জি
তো আপনি এই আলমারির দাম এই ফুল বেডরুম সেট নিতে পারবেন, মানে এতটাই।
ওকে, চমৎকার। তো আমরা দারুণ এই ম্যাট এই বেডরুম সেটে যারা নেবে তাদের জন্য ম্যাট্রেস ফ্রি, সমগ্র Bangladesh delivery charge free. Price কত আসতেছে ভাই?
Delivery charge free. প্রাইস ভাইয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। একটু কমাইতে হবে না ভাই?
পঁয়ষট্টি হাজার ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন,
অ্যামাজন ভার্সন ওয়ান এবং টু কিন্তু দেড় লক্ষ করেছিল ভাই, এটাতে পাঁচ হাজার টাকা কেন বাড়াইলেন ভাই?
দেড় লক্ষ ভাই। এখানে ড্রেসিংয়ে একটু খরচটা বেড়ে যায়, খরচটা বেড়ে যায়।
একটু খরচটা বেড়ে যায়।
আর হচ্ছে এখানে একটা ডিমান্ড বক্সও আছে, ও অ্যামাজন টুতে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা যান, এটাও বরাবর দেড় লক্ষ, এক বরাবর দেড় লক্ষ।
অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। এইটাও কিন্তু বরাবর আপনাদের জন্য Amazon bedroom package version three দেড় লক্ষ টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টে খাট, দুইটা সাইড টেবিল, একটা mattress, divan box,
ফুল বক্সের খাট, দুইটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস, একটা demand box, একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং ছয় পাল্লা বিশাল একটা আলমারি, সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব।
vanity dressing table, আলমারি, সাথে অবশ্যই একটা সিঙ্গেল একটা ওয়ারড্রোব।
জি
যারা অর্ডার করতে যাচ্ছে এবং শোরুমে আসতে পারবে না, প্রবাস থেকে দেখছে, প্রসিডিওরটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে ফার্নিচারটা বেশিরভাগই হচ্ছে প্রবাসী ভাইয়েরা দেয়।
জি
আমরা আসলে আপনি যে ফার্নিচারটা নিচ্ছেন এটার গ্যারান্টির জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি।
জি
অনলি পাঁচ হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাসায় মাল বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে নেবেন, কমপ্লিট করে দিবেন।
দিয়ে দেবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ কবির ভাই।
জি, আর কেউ যদি আসতে চান আমাদের শোরুমে, আমাদের শোরুমে আইসাও দেখে শুনে আপনি ফার্নিচার নিতে পারেন।
ঠিকানাটা আরেকবার তাহলে একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ Uttara furniture গ্যালারি।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কবির ভাই বরাবরই খুবই দারুণ উন্নত মানের ফার্নিচার তৈরি করে এবং বাজেটের মধ্যে থাকে।
জি,
কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে সব কিছু একদম খুলে ডিটেইলস দেখানো হয়েছে।
সব কিছু দেখাই দিই। অনেকে হচ্ছে পাঁচ লাখ দশ লাখ টাকার ফার্নিচার অল্প টাকায় দিয়ে দেয়, তারপর হচ্ছে মানে বলে দেয় যে সব মালয়েশিয়ান বোর্ড, কিন্তু কেউ এইভাবে বলে না যে আমারটায় যদি আপনি সলিড এটা না ওইটা পান তাহলে আপনি ফার্নিচার রেখে এক টাকাও দিবেন না।
জি জি
কারণ কেউ না কেউ অনেক জায়গায় ব্যবহার করে, কিন্তু আমরা একমাত্র নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি কোথাও আপনার এই বাংলা বোর্ড ইউজ করে না। আপনি চাইলে আপনি যখন অর্ডার করবেন, আসলে দেড় লক্ষ টাকা দিয়ে একটা ফার্নিচার নেবেন, আপনার মনে খুঁতবুত থাকতে পারে, আমি আপনাকে ছবি দেবো, মালটা তৈরি হওয়ার পরে আপনার কমপ্লিট হওয়ার পরে রঙের আগে আমি আপনাকে দেখায় নেব যে ভাই এই যে আপনার মালটা আপনি দেখেন।
জি ও এই এই দিছি ম্যাটেরিয়াল দিছি।
জি
অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো কবির ভাই, যারা বেডরুম সেটের পাশাপাশি আরো অন্যান্য ফার্নিচারও তো আছে আপনাদের কাছে।
জি, আমাদের ডাইনিংও আছে, এখন আপাতত নাই, কিন্তু আপনার ছবি বা আমাদের সাথে যোগাযোগ করলে সব কিছুই আমরা দিতে পারবো। এই যে এখানে একটা সোফা আছে, এল সেট কর্নার সোফা, হ্যাঁ এটার সাথে সেই নিচ্ছে।
আর এখানে একটা সোফা আছে দেখেন, বেডরুম সেটের সাথে যার অর্ডার সেই নিচ্ছে না, উনিই নিচ্ছে কিন্তু।
এই যে তারই হচ্ছে ভেলভেট কাপড়টা ব্ল্যাক কালার পছন্দ ছিল, আপনি চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, সে কম্বিনেশন করে নিতে পারবেন। ওয়াও, চমৎকার।
হ্যাঁ অবশ্যই। এখানে হচ্ছে কর্নার এল সোফা, এটা হচ্ছে সলিড ফোমের উপরে করা আছে।
জি, সলিড ফোম একদম।
হ্যাঁ, ছয়টা আছে আপনার কুসুম বালিশ আছে, বড় চারটা ছোট দুইটা আছে, ঠিক আছে,
ছয়টা দেখেন কত বড় কুশন বালিশ, এখানে তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন, ওকে, অথবা পাঁচজন বসতে পারবেন।
শুইতে পারবেন। জি জি,
দারুণ একটা L corner sofa set solid ফোমের। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস অনলি আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
বেডরুম সেটের সাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বেডরুম সাথে আলাদা নিলে আপনার ডেলিভারি করে নিতে হবে, দিতে হবে।
ডেলিভারি চার্জ দিতে হবে। বেডরুম সেটের সাথে যদি কেউ এটা নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
এবং কেউ যদি এর সাথে এই সেম কালারে একটু এলকো শিটের কাজ দিয়ে যদি একটু এটা ডাইনিং করে নিতে চায়, সব
হ্যাঁ, যেরকম চান, হ্যাঁ সব দিতে পারবো। এমন কোনো ফার্নিচার নাই যে আমরা না করতে পারবো।
ইনশাল্লাহ। ইন্টেরিয়র কাজও করতে পারেন, বাসার বাসার ইন্টেরিয়র করেন আপনারা।
আপনি যেরকম চান সব এভরিথিং। হ্যাঁ আমরা করছি, হয়তো ভিডিও করি নাই কিন্তু আমরা করছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স যারা দারুণ দারুণ চমৎকার বেডরুম প্যাকেজ, এছাড়াও আর কবির ভাইয়ের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।